পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশটা ডিম নিয়ে আসছেন একটা চালানে। ওনার আরো চালান থাকতে পারে, উনি একটা দেখালেন শুধু, আরো চালান আছে। পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ ডিম এক চালানে, সেই হিসেব ওনার লাভ হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা। কত পয়সা লাভ করতেছেন ডিম প্রতি?
আমরা পনেরো পয়সা লাভ করি, দশ পয়সা পনেরো পয়সা, না না দশ পয়সা পনেরো পয়সা আমরা লাভ করি।
পনেরো পয়সা লাভ করতে, আপনি তো ষাট পয়সা লাভ করে ফেলবেন সামনে।
এবং খরচ মরচ দশ পয়সা পনেরো পয়সা আমরা লাভ করি,
না না না, আপনি তো ষাট পয়সা লাভ করবেন। আচ্ছা আপনি থামেন থামেন, আমি বলি, এই যে আমি আবার প্রথমে বলে রেখেছি যে মনে করেন আপনি আমাকে যদি মনে করেন যে আপনাকে ধরার জন্য আসছি,
ষাট পয়সা আমার সহ আমাদের এটাই। দাঁড়াতে পারছি।
স্পেস করে দিলাম।
সাংবাদিক ভাইরা তো আপনাকে ধরার জন্য আসে নাই, আমার বাইরে যেনারা আছে, তাই না, ওনাদেরকে আমরা জিজ্ঞেস দেখাই। দেখেন তো ওই সাদা ডিমটা কত করে উনি বিক্রি করছেন?
নয় টাকা আশি পয়সা।
নয় টাকা আশি পয়সা উনি কিনেছেন, নয় টাকা। আপনি বলেন নয় টাকা কত পয়সা কিনেছেন?
নয় টাকা বিশ পয়সা,
নয় টাকা বিশ পয়সা কিনেছেন। তাহলে একটা ডিমে কত পয়সা লাভ করছেন?
ষাট পয়সা। ষাট পয়সা।
এই যে ষাট পয়সা। উনি বলতেন, ওনারা কি ভুল বলতেছেন?
না, ঠিক আছে।
তাহলে আপনি কি বেশি লাভ করেছেন না কম লাভ করেছেন?
এখানে আমাদের লাভ একটু বেশি হয়েছে, আবার অন্যটাতে আমাদের অনেক কম হয়েছে।
একটু বেশি হয়েছে। আপনি আপনি তেষট্টি পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশটা ডিম নিয়ে আসছেন একটা চালানে। ওনার আরো চালান থাকতে পারে, উনি একটা দেখালেন শুধু, আরো চালান আছে। পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ ডিম এক চালানে, সেই হিসেব ওনার লাভ হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা। যদি আরেকটাতে একটু কম লাভ, চল্লিশ পয়সা লাভ করেছে লালটাতে।
হ্যাঁ, আরো কমও লাভ করছে, যেমন হ্যাঁ চল্লিশ পয়সা বেচছি, লাভ করছি বিশ পয়সা, বিশ পয়সা করছি, আছে এই যে স্লিপে আছে।
না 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 না, আজকে আমরা যেটা দেখলাম, হ্যাঁ করেছেন সেটা প্রমাণ নাই। তাহলে উনি ওই গাড়ি থেকে এক গাড়ি থেকে আরেক গাড়ি শুধু বদলি করে দিচ্ছেন এই ডিমগুলো, তাতে উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা লাভ। উনি বলছেন ওনার লাভের পরিমাণ কম, কম হচ্ছে, তাই না? একটু কম হচ্ছে তো।
এক গাড়ি এক গাড়িতে আমরা বিশ পয়সাও লাভ করি। বিশ পয়সা বলতে গাড়ি সহ আমাদের বিশ পয়সা লাভ থাকে অনেক সময়, অনেক সময় অনেক সময় তিরিশ পয়সা লাভ থাকে গাড়ি।
এখানে ষাট পয়সা করলেন কেন? এখানে ষাট পয়সা করলেন কেন?
এই যে এটার মধ্যে গাড়ি খরচ আছে,
গাড়ির খরচ আছে। শুনেন, ব্যবসায়ীর একটা পলিসি আছে, সেটা কি, যখন কোনো পণ্যের দাম বেড়ে যায় একটা মিনিমাম লাভ করে রাখতে হয়, যেমন সকলের নজর ওইখানে যায়, তাই না? জনগণ তো এখন ডিম নিয়ে একটু সমস্যা আছে, তা আপনি এই সুযোগটা আবার কাজে লাগে আবার বাড়িয়ে দিলেন কেন?
হ্যাঁ, জনগণ যখন ডিমের দাম, সেটা স্যার আমি বুঝি যে যখন পণ্যের দাম যখন বাড়ে তখন আমরা সীমিত লাভ করি, আমাদের সীমিত লাভ করি।
হ্যাঁ, সীমিত লাভ করা হয়েছে, কিন্তু ষাট পয়সা লাভ সীমিত হয়ে গেল।
ওই যে আরেকটা দাম আমাদের কম আছে, আরো অনেক কম, চল্লিশ টাকা বিক্রি করছি,
কোথায় কম আছে? চল্লিশ টাকা লাভ করছেন, এটাও তো কম না।
তিরিশ টাকা তিরিশ টাকাও লাভ করছি এভরিথিং আছে স্যার, এই স্লিপে আছে।
এখানে প্রমাণ নেই তো, প্রমাণ নাই। শুনুন, আপনি দিয়েছেন কত?
না অ্যাভেলেবেল, আমাদের অ্যাভেলেবেল স্যার তিরিশ চল্লিশ পয়সা আমাদের লাভ থাকে গাড়ি খরচ সহ এবং কনভেন্স সহ আমাদের চল্লিশ পয়সা অ্যাভেলেবেল লাভ আমরা করি। তার মধ্যে আমার পঁচিশ পঁচিশ পয়সা পঁচিশ পয়সা আমাদের পঁচিশ পয়সা আমাদের গাড়ি খরচ জায়গা স্যার, এর মধ্যে পঁচিশ পয়সা আমাদের গাড়ি খরচ জায়গা, আর কোলাইনের যার লেবার আছে লেবারের খরচ জায়গা, এর মধ্যে এই যাই খরচ হয় যে লাভ করি এর মধ্যে পঁচিশ পয়সা আমাদের
চল্লিশ পয়সা লাভ করেন, উনি বলছেন দশ পয়সা লাভ করলেও চলে তার, ষাট পয়সা দেখলাম যে।
আমি কি বলবো কিছু?
লাভের খরচ জায়গা।
হ্যাঁ বলেন বলেন।
দেখেন একটু, আপনি একটু দেখেন তো এখানে একুশ তারিখে আপনি দশ টাকা সত্তর পয়সা বিক্রি করছেন না?
এটা অ্যাঙ্গেলের কেন
জি
একুশ তারিখ তো তারিখ ঠিক আছে?
জি
এই তারিখ ঠিক আছে, একুশ তারিখ
একুশ তারিখ
দশ টাকা কত? এটা তারিখ কত?
একুশ পঞ্চাশ।
দশ টাকা তাহলে একই তারিখে আপনি দুই রকম দাম কেন?
ওই যে দুই রকম দাম কেন? আমরা আমাদের মাল যখন থাইকে যা, এই যে আমরা যখন মাল বেচতে পারি না, শোনেন আপনাকে বুঝাইতে পারবো না আমি, যখন আমার মাল থাইকে যা, যখন গাড়িতে মাল রয়ে যায়, আমরা যখন না বেচতে পারি তখন আমরা আমাদের কিনা দাম হলেও আমরা
না না না, এটা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা গ্রহণ আপনি সত্তর পঞ্চাশ পয়সাই আপনি।
দশ টাকা সত্তর পয়সা,
ছেড়ে দিতে রাজি।
গতকাল দাম ছিল কত?
দশ টাকা দশ টাকা সত্তর পয়সা। আর আরেকটা পরেরটা কত দেখালেন?
হ্যাঁ, গতকাল দশ টাকা পঞ্চাশ।
দশ টাকা
গতকাল দাম ছিল কত?
এই যে এটা
দশ টাকা পঞ্চাশ।
বিশ পয়সা। দেখেন এখানেও কম দিয়েছে বিশ টাকা পয়সা, তার মানে এখানেও লাভ হয়েছে।
গতকাল একুশ তারিখ, তাহলে গতকাল দশ টাকা সত্তর রাখছেন কেন?
এটা গতকালকে ছিল।
একুশ তারিখ তো, আজকে বাইশ তারিখ লিখছেন না?
হ্যাঁ, এটা একুশ তারিখ, এটা একদিন আগে, ওটা হলো একদিন আগে।
হ্যাঁ, একুশ তারিখে কত ছিল? একই দাম ছিল,
না, ওটা একদিন একটু বেশি ছিল, দশ টাকা বেশি ছিল।
বেশি ছিল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওটা দশ টাকা আরো বেশি ছিল।
দশ টাকা সত্তর রাখছেন, আবার দশ টাকা ষাট রাখছেন, দশ টাকা পঞ্চাশ রাখছেন।
হ্যাঁ, আরো কমও বেশি, অনেক সময় আমরা কমও বিক্রি
না না না, এটা তো
হ্যাঁ
করা লাগে,
করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, থামেন।
কিন্তু কিনা রেট তো আমাদের একটা।
আপনার নাম কি?
আমার নাম হলো সালাউদ্দিন।
এখানে অস্বচ্ছতা আছে, একবার তিন রকম দাম আছে একদিন, একই দিনে।
এই এই যে এটার নাম কি?
এটা আশেক এন্টারপ্রাইজ।
আশিক এন্টারপ্রাইজ। আপনার তো
জি না, আমার না,
এই যে আশেক এন্টারপ্রাইজ,
লেখা আছে তো,
আমার না, এটা আশেক এন্টারপ্রাইজ, আমি তো চাকরি করি।
ও চাকরি করেন, তার মানে আপনাদের তো, আপনি তো চাকরি করেন,
হারুনার হারুনার রশিদ কে? আপনার
জি জি
চাকরি করেন এই প্রতিষ্ঠানে।
জি জি,
এটা কি? এটা এটার নাম কি?
এটা কোম্পানি যে আশেক এন্টারপ্রাইজ।
না না না, এই যে আমার হাতে কি আছে?
এটা এটা বই আছে একটা পেজ, এটা ডিমের স্লিপ, এটা সাদা
কিসের বই? স্লিপ,
ক্যাশ মেমো
ক্যাশ মেমো না, এটা ওই যে ক্যাশ মেমো, এটা এটা আলাদা স্লিপ রাখি স্যার।
ক্যাশ মেমো। এটা কি? এটা কি তাহলে?
এটা ওই যে বিভিন্ন রকমের ইয়ে করা লাগে, খরচের হিসাব করা লাগে, এটা করি।
এটা কি কাজ এটা? ও করেছেন হিসাব করেন না, কি ধরনের করেন হিসাব করেন? আচ্ছা, হিসাব করেছেন একটু দেখান তো দেখি, একটু আমি একটু দেখতে চাই হিসাব
যেমন
হিসাব তো নাই কোনো, আপনার পরিবহনের কোনো খরচের হিসাব রাখেন নাই।
করেছেন।
হিসাব নাই, হিসাব আছে না স্যার, সব হিসাব আছে,
এই এটা লেখেন, প্রসিকিউশন লেখেন।
ওনার পাকা ক্যাশ মেমো ওনার আছে, কিন্তু এটা ব্যবহার করেন, মানে এখানে কোনো কার্বনের কপি ব্যবহার নেই, ইচ্ছে মতো দাম লেখার সুযোগ রয়েছে।
ওই আপনার একই দিনে তিন রকম দাম পাওয়া গেছে, দশ টাকা সত্তর পয়সা, দশ টাকা ষাট পয়সা, দশ টাকা
খরচের হিসাব আছে স্যার।
এই যে খুলে দিয়েছেন, এখানে কেটে কেটে দিয়ে দিয়েছেন, ওয়ান টাইম ইউজ।
পঞ্চাশ, তিন রকম দাম আছে। আমার হাতে
আপনি এই ক্যাশ মেমো রেখেছেন কেন?
স্যার দশটা সত্তর, দশটা ষাট, পঞ্চাশ, তিন রকম দাম আছে একদিনে।
এই ক্যাশ মেমো আমরা বিভিন্ন খরচের হিসাব নিকাশ করি। এটা আমার ক্যাশ মেমো তো আমাকে আছে, আমরা তো ক্যাশ মেমোতে মেমো এটা করি স্যার।
এটাও তো ক্যাশ মেমো, এটা রেখেছেন কেন?
এটা ক্যাশ মেমো না স্যার, এটা কপি নেই, এটা কপি না স্যার।
উদ্দেশ্য আপনার ভালো নয়, এটা থাকবে কেন এখানে?
এটা আমরা বিভিন্ন খরচের হিসাব করি, এটা
দেখেন একটু কেমন হিসাব করেছেন খরচের, সেই তথ্য নাই তো আপনার কাছে।
আর খরচের হিসাব করে তো স্যার। আচ্ছা আচ্ছা,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এটা রাখ এটা রাখতে পারবেন না এরকম।
এটা তো আমরা খরচের হিসাব করি, এটা এটা না রাখলে না রাখলাম, কিন্তু আমরা ওই যে অনেক সময় খরচ।
না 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 রাখলাম না
এটা কিছু খরচের হিসাব করি যে এগুলি এগুলি অনেক সময় যে বিভিন্ন খরচ হয় দোকানের।
আপনার এখানে কয়জন কর্মচারী আছেন? কর্মচারী কতজন আছেন?
কর্মচারী আছে আটজন,
আটজন। কোথায় আছেন ওনারা?
তারা গাড়ির লোকে যান চারজন, আর এখানে কাজ করে দুইজন, আমি আছি একজন, তিনজন, আর একজন আছে ড্রাইভার।
সবই আপনাদের নিজেদের।
কত লাভ করতে চাচ্ছেন ডিম প্রতি?
আমরা খরচ মরচ যায় আমাদের পনেরো টাকা লাভ থাকলেই যথেষ্ট, কিন্তু আমরা খরচ হয় পঁচিশ টাকা, আমরা অ্যাভেলেবেল চল্লিশ টাকা খরচ সহ আমরা লাভ করি।
সঠিক তথ্য দিচ্ছেন না তো।
একুশ তারিখে সর্বোচ্চ দামে বিক্রি করছে দশ টাকা সত্তর পয়সা।
দশ টাকা সত্তর পয়সা বিক্রি করলেন, তাও তো গতকাল তো,
একুশ তারিখ আজকে, হ্যাঁ হ্যাঁ, না না গতকালকের আগের দিন,
তার
আজকে কয় তারিখ তাহলে?
আজকে হলো বাইশ তারিখ, আমাদের
তাহলে এটাও তাহলে ভুল হয়েছে
তাহলে আজকে বাইশ তাহলে গতকাল কত ছিল?
আগের দিন, হ্যাঁ গতকালকের বাইশ তারিখ।
আপনার, এটাও ভুল হয়েছে, এটা তেইশ তারিখ করা উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে,
আজকে তেইশ তারিখ তো, বাইশ তারিখ হয়েছে
হুম, সর্বোচ্চ দামে বিক্রি করছে দশ টাকা সত্তর পয়সা করে, আবার দু একজনের কাছে কম নিয়েছে, ষাট পয়সাও নিয়েছে, মানে যার কাছে যা পারে।
আমরা ওই পঞ্চাশ টাকাও নিচ্ছি, আরো কমও নিচ্ছি,
সর্বোচ্চ ওটাও তো নিয়েছে,
কত নিয়েছেন সর্বনিম্ন?
সর্বনিম্ন পঞ্চাশ টাকাও নিছি।
পঞ্চাশ নিয়েছেন।
জি
পঞ্চাশ নিয়ে লাভ হয়েছে নিশ্চয়।
না, লাভ হয় নাই। ওটা ওই যে আগে কিছু বেশি, হ্যাঁ কিনেছিলাম বিশ পয়সা,
কিনেছিলেন কত? কিনেছিলেন কত? বিশ পয়সা কিনে পঞ্চাশ পয়সা বিক্রি লাভ হয়নি, লস হয়েছে।
আবার সত্তর পয়সা বিক্রি করছে, সত্তর পয়সা অনেকগুলো বিক্রি করছে।
কত পয়সা বিক্রি করলে আপনার লাভ হতো?
এই তো বলছি স্যার, মিনিমাম চল্লিশ পয়সা বিক্রি করলে আমাদের পনেরো পয়সা লাভ হবে, দশ পয়সা পনেরো পয়সা লাভ হবে।
মনে করেন এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ ডিম বিক্রি করেন আপনারা, তাই তো বিক্রি করেন।
না এত বিক্রি হয় না, না এখন তো ডিম আনলে তো স্যার থাইকা যায়, বাজার একটু বেশি তো, এখন কাস্টমার ডিম কম খায়, কম নেয়। এটা ডিম পচা বহুত পচা ফেলাইছি স্যার, আরো ছয় মাস আগে আমরা পচা ফেলাইছি, বহু পচা ফেলাইছি স্যার, অনেক ডিম পচা ফেলাইছি, আমরা বেচতে পারি না।
ডিম পচে যায় আপনার, পচে যায়, পচে যায়, মানে বিক্রি হয় না এই জন্য জনগণ ডিম খায় না। ছয় মাস আগে,
ছয় মাস আগে, তিন মাস, তিন মাস আগে কোরবানির পরে পরে আমরা ফেলাইছি, বেশি দিন হয় না, কোরবানির পরে পরে আমরা বহুত পচা ফেলাইছি, ফালাইনা থাকো আমরা পাই না।
মানে ওই জন্য ওই লাভটা এখানে করে নিচ্ছেন।
না না এখন সেই লাভ আমরা করি না, যে ডিম পচা ফেলাইছি এই লস আমরা উড়াইতে পারবো না, লাভ করে উড়াইতে পারবো না।
এগুলো কার কাছে বিক্রি করছেন? আমি যে যোগাযোগ করবো, ইকবাল নাম লিখছেন, আপনি
হ্যাঁ
বাড়ি কোথায়?
যে সঠিকভাবে কোথায় দোকান, আমি
ইকবালের কোথায় দোকান কোথায়?
শেওড়াপাড়া, শেওড়াপাড়া,
ভেরিফাই করবো কি করবো?
শেওড়াপাড়ায় লেখা আছে, শেওড়াপাড়ায়
শেওড়াপাড়া। অনেকটা লেখা নাই, অনেকটা আছে, অনেকটা লেখা আছে, অনেকটা লেখা
আমি তো এর সাথে কথা বলতে চাই। সত্তর পয়সা বিক্রি করছেন,
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
নাই।
কিছুই তো নাই,
হ্যাঁ, ঠিকানা লেখার জায়গা আছে না?
কিচ্ছু নাই, আচ্ছা
আছে। ঠিকানা লেখেননি কেন?
আছে কিছু কিছু আছে, লেখা আছে, কিছু আছে।
কিচ্ছু নাই,
কিছু কিছু আছে, ম্যাক্সিমাম লেখেননি কেন?
সত্তর পয়সা করে
আর সময় লিখি তাড়াতাড়ি করে লেখা হয় না স্যার, রেগুলার নেয় এরা,
তাড়াতাড়ি রেগুলার
ষাট পয়সা
এরা সব সময় নেয়, আমাদের ঠিকানা জানা আছে।
নাই, এগুলো অ্যাকসেপ্ট আপনার জানা থাকলে সমস্যা কোথায়? এখন আমার তো জানা দরকার।
ফোন নাম্বার লেখা নাই কিছু কিছু, ফোন নাম্বার নেই
তো ফোন নাম্বার না থাকলে আমি তো ভেরিফাই করতে পারছি না। দশ পয়সা লাভ থাকে মানে তো ব্যাপার, এক লক্ষ ডিমে দশ পয়সা লাভ করলে কত টাকা লাভ হয়?
একটা নিয়েছেন না?
স্যার। এক লক্ষ ডিম আমরা তো আনি নাই কোনোদিন, চল্লিশ টাকা স্যার, যেটা আছে সেটার উপর হিসাব লাভ।
না কত লাভ হয়? দেন, মানে লাভ করছেন ষাট পয়সা, তাও লাভ কম হচ্ছে, লস হচ্ছে, ডিম পচে যায়, বিক্রি হয় না।
আমরা অ্যাকসেপ্ট করলাম না আপনার কথা, বক্তব্যগুলো।